Hello student, this is Suman Datta. আজকে ক্লাস নাইন অথবা টেন তোমাদের দেখবে স্থানীয় সমস্যা উপরে ডিপেন্ড করে সংবাদ সংবাদপত্রের কাছে বা সংবাদের কাছে কি আছে, চিঠি বা পত্র আছে, সেটা কীভাবে লিখবে। তো তোমাদের এখানে দেখবে শুধু দেওয়া আছে কি স্থানীয় সমস্যা। তো আমি একটা সমস্যা বানিয়ে দিলাম যে তোমার এলাকায় বিশুদ্ধ জলের অভাব, সে সম্পর্কে সংবাদপত্রের প্রকাশের জন্য একটা পত্র, ঠিক আছে? মানে যে সংবাদপত্র প্রকাশ আছে, যা যারা এখানে নিয়ে নিউজ বানিয়ে আমাদের কাছে আনে তাদের কাছে একটা চিঠি, ঠিক আছে? তো প্রথমে কি লিখবে? প্রথমে লিখবে যে মাননীয় সম্পাদক সমীপেশু। প্রথমে মাননীয় লিখবে, তারপর লিখবে সম্পাদক সমীপেশু, দৈনিক সংবাদ পত্রিকা, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, এখানে তারিখ লিখবে যেদিনকার লিখছো। তারপর এখানে বিষয়, এখানে আমি দিলাম এলাকায় বিশুদ্ধ জলের অভাবজনিত সমস্যা, ঠিক আছে? কি দিলাম? এলাকায় বিশুদ্ধ জলের অভাবজনিত সমস্যা। তারপর এখানে কি লিখলাম? মহাশয়। কি লিখলাম? মহাশয়। যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক নিবেদিত বা নিবেদন এই যে আমরা কোন এরিয়া সম্পর্কে তুমি এখানে বলতে যাচ্ছ দিয়ে দেবে, বানিয়ে দিয়ে দেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যে ওই জায়গার নামটা থাকতেই হবে এমন কোনো বিষয় না, কারণ তোমরা এটা পরীক্ষায় দিচ্ছ। তো এখানে অ্যাড্রেসের নাম লিখবে, যে জায়গার কথা এখানে বলছো। এলাকার পানীয় জল সরবরাহ নিয়ে আমাদের এলাকার প্রতিটি বাড়ি সমস্যার সম্মুখীন হয়েছে এবং আমরা তার একটি বিহিত চাই। কি আছে? যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে আমরা এলাকার নাম লিখবে, এলাকার পানীয় জলের সরবরাহ নিয়ে আমাদের এলাকায় প্রতিটি বাড়ি সমস্যার সম্মুখীন হয়েছে এবং আমরা তার একটা বিহিত চাই। কি চাই? বিহিত চাই। আমাদের বিনীত নিবেদন এই যে, ঠিক আছে, আমাদের বিনীত নিবেদন এই যে আপনার বহুল প্রচারিত এবং জননন্দিত দৈনিক সংবাদ পত্রিকার চিঠিপত্র বিভাগে উপরোক্ত শিরোনামের পত্রটি প্রকাশের প্রকাশ করে এলাকাবাসীর এসো মুক্ত করুন, ঠিক আছে? এসো না লেখে তোমরা এখানে লিখতে পারো চিন্তা, ঠিক আছে, চিন্তা মুক্ত করুন। ওকে, তো ওখানে কি লিখলে? এখানে লিখলে আমাদের বিনীত নিবেদন এই যে আপনার বহুল প্রচারিত এবং জননন্দিত সংবাদ বা দৈনিক সংবাদ পত্রিকার চিঠিপত্র বিভাগ, মানে যেখানে চিঠিপত্র লেখা হয় সেখানে উপরোক্ত শিরোনামটি পত্রটি প্রকাশ করে এলাকাবাসীর চিন্তা মুক্ত করুন। তার জন্য এলাকাবাসী আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবে, ঠিক আছে? বিনীত এলাকাবাসীর স্বাক্ষর, এখানে স্বাক্ষর দিয়ে দিবে দুজন বা তিনজনের, আর নিচে যদি সম্ভব হয় তাহলে অ্যাড্রেস দিয়ে দেবে, ঠিক আছে? তো স্থানীয় সমস্যা সমাধানের উপর বা স্থানীয় সমস্যার উপর একটা চিঠি তোমাদের আমি আজকে দিয়ে দিলাম। এটা ক্লাস নাইন অথবা টেনে থাকতে পারে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে থাকবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।